Welcome back to my another vlog. আজ রবিবার তিরিশে জুন। সকাল সকাল ব্যাগপত্র নিয়ে দুজনে মিলে বেরোলাম। সময় এখন সকাল নটা, আর পরিবেশটা মোটামুটি মেঘলাই ছিল। আমরা যাচ্ছি আমাদের নাচের প্রোগ্রামে। তবে হ্যাঁ, আমরা দুজনে নয়, সঙ্গে অনেকে যাচ্ছে। আর কারা যাচ্ছে সেটা তোমাদের একটু পরে দেখাচ্ছি। বহুদিন পর ভীষণ ভীষণ মনটা খুশি, তার কারণ যাদের সঙ্গে প্রোগ্রামে যাব প্রায় আট বছর পর পুরনো সেই মানুষজনদের একসঙ্গে আবার একটা শো। এতদিন অনেক অপেক্ষার পর আবার সেই পুরনো মানুষজনের দেখা হওয়া, একসঙ্গে হওয়া। আলাদা আলাদা করে তো প্রত্যেকেই প্রোগ্রাম করেছি। এদিকে আরেকজনের হাতের খবর দিই। কদিন আগে গাড়ি নিয়ে কোনো একটা কেদ্দারি মারতে গিয়ে হাতের এই অবস্থা, চিড় ধরে গেছে। তাই আপাতত তিন মাসের জন্য বিশ্রাম। বিশ্রাম তো হচ্ছেই না, এই হাত নিয়েই কিন্তু উনি সবই করছেন। কিছু করার নেই, একটাই বাঁচোয়া বাঁ হাতে হয়েছে, ডান হাতে হলে অবস্থা আরও খারাপ হয়ে যেত। সকাল সকাল বেরিয়েছি, আমার তো টিকিট আছে মান্থলি কাটা, বাপির জন্য মান্থলি কেটে এখন অপেক্ষা করব ট্রেন আসার, কারণ সময় হয়ে গেছে। কিছুক্ষণ সময়ের আগেই আমরা এসে গেছি, কারণ আমি সব সময় সময়ের আগে পৌঁছানোতেই বিশ্বাস করি। সময় হয়ে যাবে তারপর দৌড়াতে দৌড়াতে সুস্থ শরীর ব্যস্ত করে ট্রেন ধরবো, বাস ধরবো, সেই অভ্যেস আমার নেই। তাই যেখানেই যাই না কেন হাতে সময় নিয়ে যাই, গিয়ে বসে থাকবো তাও ভালো, কিন্তু কাউকে যেন আমার জন্য অপেক্ষা করতে না হয়। ছোটবেলা থেকেই এই অভ্যাসটা ছিল, এখনও তার অনিয়ম কিছুই হয়নি। কথা বলতে বলতে ট্রেন চলে এসেছে, আর ট্রেনে উঠে কার সঙ্গে দেখা, এই হচ্ছে আমাদের সেই দিদি যার হাত ধরে অনেক কিছু শেখা, অনেক কিছু জানা, আমাদের সঙ্গীতা দি। আর একে তো তোমরা সবাই চেনো। বহু বছর পর একসঙ্গে দিদির সঙ্গে আমাদের আবার শো। সুনমের সাথে তো শো করাই হয়, কিন্তু দিদির সঙ্গে এত বছর পর আবার দেখা, ভেবেই কতটা আনন্দ হচ্ছে। আর দূর থেকে সানগ্লাস পরে হাত নাড়াচ্ছেন আমাদের হিরো পাপ্পুদা। এদিকে দাদা আর বাপি অনেকক্ষণ আগেই এগিয়ে গিয়েছে। ওরা দেখছি আরামবাগের এখানে দাঁড়িয়ে আছে হাওড়া স্টেশনের। দাদা তো দেখে বলছে ব্লগ করছো? আমি বললাম, হ্যাঁ, এতদিন পর সবার একটা রিইউনিয়ন হচ্ছে, আজকে তো ব্লগ করতেই হবে। খুব খুব আনন্দ নিয়ে সকালে বেরিয়েছি, আর আশা করি বাকি সারাটা দিন এরকম আনন্দ করেই কাটাবো। অনেক স্মৃতি, অনেক পুরনো কথা মনে পড়ছে। এদিকে দাদা আর বাপি বাসে করে চলে যাবে, কারণ আমাদের বেশি দূরে নয়, বড়বাজারেই প্রোগ্রাম ছিল। আর আমরা যেহেতু অনেক লাগেজ সঙ্গে নিয়ে গিয়েছিলাম, তাই আমরা যাচ্ছি প্রিপেড ট্যাক্সিতে। হাওড়া স্টেশন থেকে বেশি দূরের পথ নয়, কিন্তু এত লাগেজ নিয়ে বাসে করে যাওয়া মানে নিজেদেরই প্রচণ্ড কষ্ট হওয়া। তাই আমরা চারজনে ট্যাক্সিতে উঠে গেছি। আর উঠে না উঠেই সেই পুরনো গল্প, হাসি, মজা, স্মৃতি। অনেকেই জানো না, আমরা যখন ভ্লগ আমি করতাম না, তখন প্রথম আমার নাচের জগতে আসা, মানে প্রফেশনালি নাচ করা এই গ্রুপ থেকে শুরু হয়। আর এই গ্রুপের প্রতিটা সদস্য, প্রতিটা মানুষ একেবারে ঘরের মানুষ। এত বছর পর আবার এই গ্রুপের শো করছি, ভেবেই যে এতটা আনন্দ হচ্ছে। যতই হোক না কেন পুরনো মানুষগুলো যতদিন পরেই দেখা হোক না কেন, আন্তরিকতা, ভালোবাসা, টান সেটা কিন্তু একই থেকে যায়। আর এতদিন পর সবার সঙ্গে দেখা হয়ে একটুকুও মনে হয়নি যে আমাদের এতদিন পর দেখা হয়েছে, সেই বন্ডিংটা রয়ে গেছে। মানুষজন পুরনো হোক কিন্তু কাছের হলে এই বন্ডিংই বোধহয় হয়। আমাদের আজকে প্রোগ্রাম ছিল হাওড়া ওসওয়াল ভবন। এটা হলো বড়বাজার মালাপাড়াতে একটা ঠাকুরের পুজো ছিল, তো সেই উৎসবেই আমাদের অনুষ্ঠান ছিল। সকাল সকাল চলে এসেছি, ভীষণ খিদে পেয়েছিল, কারণ কেউ আমরা বাড়ি থেকে খেয়ে আসিনি। আর যেহেতু এখানে মন্দিরের পুজো, তাই সকাল থেকে দুপুর, দুপুর থেকে বিকেল প্রত্যেকের খাওয়া দাওয়ার ব্যবস্থা আমাদের এখানেই ছিল। শুরু করলাম এক কাপ চা দিয়ে। অপূর্ব সেই চায়ের স্বাদ। দিদি সবাইকে চা ভরে ভরে দিচ্ছিল, কারণ সকালবেলা এক কাপ চা না খেলে আমাদের মন ভরে না। আর এই কাকুটা আমাকে দেখে বলছিল, তোমাদের প্রোগ্রাম তো আগে দেখেছি, খুব চেনা চেনা লাগছে। যাই হোক, চা খেয়ে দিদিও বলছে হ্যাঁ দারুণ খেতে। সত্যিই বলছি, এরকম একটা ঘন দুধের চা সকাল সকাল কিন্তু পুরো এনার্জি ভরপুর করে দেয় একেবারে। চা খাওয়ার পর তার সঙ্গে কিছু খাবার খেতে হবে। আর সকালের ব্রেকফাস্টে ছিল এরকম ভেজ চিড়ের পোলাও, খুব ভালো খেতে হয়েছিল। আর আরেকজনদের বন্ধুপ্রীতি দেখো, বন্ধুর হাতে ব্যথা বলে নিজেই খাইয়ে দিচ্ছিল। যাই হোক, এরকম মজা খুনসুটি চলতেই থাকে। আমরাও খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে এবার আমাদের রেডি হওয়ার পালা। প্রত্যেকবারের মতো দাদা সবাইকে সবার ড্রেস বুঝিয়ে দিচ্ছে, প্রপস বুঝিয়ে দিচ্ছে, আর আমরাও তার অন্যথা না করে ড্রেস প্রপস গুছিয়ে নিয়ে বসলাম মেকআপে। মেকআপও হয়ে গেছে, সবাই মিলে এখন রেডি হচ্ছি। একসাথে অনেক অনেক গল্পও করছি, আর গল্প করতে করতে মনে করছি পুরোনো দিনের কথা। যাই হোক, কথা বলতে বলতে দুপুর হয়ে গেছে, আমাদের প্রোগ্রাম শুরু হবে। এদিকে আমাদের লাঞ্চ দিয়ে দিয়েছে। যেহেতু মন্দিরের উৎসব, ঠাকুরের পুজো, তাই সবটাই ছিল ভেজ, ভাত ডাল দু রকমের সবজি। খাওয়া দাওয়া করে নিয়ে তারপর আমরা ড্রেস পরলাম। আর একজন মনমরা হয়েই বসে রয়েছে, তার হাতে যে বড্ড ব্যথা। যাই হোক, এই ছিল আমার ফুল লুক। আজকে আমি দুর্গার ক্যারেক্টারটা করেছিলাম। এদিকে সবাই যে যার ক্যারেক্টারে রেডি হয়ে গেছে। এই দেখো সবাই মোটামুটি আমরা রেডি, এবার পারফরমেন্সের জন্য স্টেজে যাব। এটা হলো পাপ্পুদা, ওই যে আমাদের দিদি। আর সুনমের এতটাই ঠান্ডা লাগছিল ও আর উঠে বসতে পারছে না। দেবজিৎদা পিছনে দাঁড়িয়ে রয়েছে। অনেক অনেক গল্প করলাম, আর দিদিকে বলছি দেখো তোমাকে দেখাচ্ছি। আর ওর ঠান্ডা লাগাতে কাঁপতে কাঁপতে ও শেষ। আসলে ওর বেশ খানিকটা জ্বর ছিল দুদিন ধরে, তাই এখানে এসির মধ্যে বসে বেশ ভালোই ঠান্ডা লাগছিল। অনেক অনেক আনন্দ করছি, বারবার ওই এক কথাই বলছি, এতদিন পর পুরনো লোকগুলোর সঙ্গে দেখা হলে যা হয়, মনের কথা প্রাণের কথা। আর আরেকজনের বলছি না, শরীর মন দুটোই খারাপ, তাই ওরমভাবে বসে রয়েছে। প্রোগ্রাম আমাদের শেষ হয়ে গেল, সেটার ক্লিপিংস আর দেখাতে পারলাম না, কারণ সবাই একসঙ্গে স্টেজে ছিলাম। এখন মেকআপ তুলে বাড়ি যাওয়ার জন্য রওনা দেব, তার আগেই হাতে চলে আসলো গরম গরম ভেজ চাউমিন আর ভেজ সয়া চাপ। এটাও ভীষণ ভালো খেতে ছিল, তার সঙ্গে ছিল লট চমচম। খাওয়া দাওয়া করে নিলাম, কারণ সন্ধ্যা হয়ে গেছে, একটু খিদেও পেয়েছিল। অনেক দুপুরবেলা আমরা ভাত খেয়েছিলাম।
আর সন্ধ্যাবেলা বাড়ি ফেরার আগে এই হলো আমাদের টিফিন। অর্গানাইজাররাও ভীষণ ভালো ছিলেন, খুব খুব আমাদের যত্ন করেছেন, আর আমাদের প্রোগ্রামও কিন্তু অসাধারণ হয়েছে। হতেই হবে, মনের এত বন্ডিং থাকলে, এত কাছের মানুষরা একসঙ্গে পারফর্ম করলে সেই অনুষ্ঠান তো ভালোই হবে। সুযোগ হলে পরে কখনো ভিডিও দেখাবো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এখন বাড়ি যাওয়ার পালা। অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, অনেক সকালে বাড়ি থেকে বেরিয়েছি সবাই মিলে, তাই প্রত্যেকেরই মন এখন বাড়ির দিকে। আবারও দেখা হবে অন্য কোনো একটা ভ্লগে, সকলের সঙ্গে আবার আবার অনেক গল্প করব। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।